স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা সেকেন্ড ইউনিট টেস্ট তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য একটি স্কুলের ক্লাস 5-এর আমাদের পরিবেশের একটি ফ্রেট প্রশ্নপত্র তুলে ধরছি। প্রশ্নপত্রটি তোমরা লক্ষ্য করো, একের দাগে সঠিক উত্তরটি লেখো যে কোনো চারটি, 1 × 4, অর্থাৎ এখানে তোমাদের রয়েছে কিন্তু 6টা প্রশ্ন, 1 2 3 4 5 6, 6টা প্রশ্ন রয়েছে, কিন্তু তোমাদের উত্তর দিতে হবে যে কোনো চারটি উত্তর দিতে হবে। আর দুইয়ের দাগে লক্ষ্য করো, দুইয়ের দাগে রয়েছে শূন্য স্থান পূরণ করো যে কোনো তিনটি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান 1, কিন্তু এখানে 5টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে যে কোনো তিনটি তোমাদের উত্তর করতে হবে, বুঝতে পেরেছ? এরপরে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি, তিনের দাগে রয়েছে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি, এখানেও রয়েছে 5টি প্রশ্ন, দেখেছ 5টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। চারের দাগে দেখো কি রয়েছে, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর লেখো যে কোনো 5টি, এখানে 8টি রয়েছে, দেখো 8টি প্রশ্ন রয়েছে, তার মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 8টি প্রশ্ন রয়েছে, বুঝতে পেরেছো, তার মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে।